A day after a thirty-four-year-old techie from Uttar Pradesh, Atul Subhash, died by suicide.
Software engineer Atul Subhash आत्महत्या केस को दस दिन पूरे हो चुके हैं।
আতুল সুভাষের এই কেসটা আশা করি কম বেশি সকলেই জানো। গত নয়ই ডিসেম্বর চৌত্রিশ বছর বয়সী আতুলের ব্যাঙ্গালোরে তার ফ্ল্যাট থেকে মৃতদেহ উদ্ধার হয়। তোমরা কি ভাবছো অতুলকে কেউ মার্ডার করেছে? না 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 ভাই, অতুলের রেপ হয়েছে। আমাদের সমাজে যেমন মেয়েদের উপর রেপ হয়, ঠিক সেই রকমই এই তিনজন মিলে মেন্টালি এবং ফিজিক্যালি হিসেবে অতুলকে রেপ করেছিল এবং সেটা সহ্য না করতে পেরে অতুল সুইসাইড করে নেয়। আর সুইসাইডের আগে অতুল চব্বিশ পেজের একটা নোট লিখে গিয়েছিল এবং আশি মিনিটের একটা ভিডিও ছেড়ে গিয়েছিল। মানে কতটা মানসিক যন্ত্রণার মধ্যে থাকলে মৃত্যুর আগে কোনো লোক এইসব করতে পারে। এবং সেই নোটের উপরে বড় বড় করে লিখে গেছিল জাস্টিস is due, মানে জাস্টিস এখনো বাকি আছে। অতুল ব্যাঙ্গালোরে একটা এআই ইঞ্জিনিয়ারিং এর জব করতো এবং সে দু হাজার উনিশ সালে নিকিতা সিংহানিয়াকে বিয়ে করে। তারপরই অতুলের জীবন পুরো গাঁড় মারা গেছে। বিয়ের পর তাদের একটা সন্তান হয় এবং আস্তে আস্তে অতুলের স্ত্রী নিকিতা সিংহানিয়া দাবি করে তার মায়ের দেখাশোনার জন্য অতুলকে টাকা পাঠাতে হবে। এটা কি ধরনের যুক্তি ভাই আমি বুঝি না। এবং অতুল সেটাতে রাজি না হয়, তাদের দুজনের মধ্যে ঝামেলা চলতেই থাকে। শেষে দু হাজার বাইশ সালে এসে নিকিতা সিংহানিয়া সিদ্ধান্ত নেয় যে সে অতুলকে ডিভোর্স দেবে। এরপরই শুরু হয় ডিভোর্সের নামে টাকা নেওয়ার যে নোংরা খেলাটা। অতুলের উপর একাধিক মিথ্যে মামলার কেস চাপায় নিকিতা, যেমন সেক্সুয়ালি হ্যারাসমেন্ট, ফিজিক্যালি টর্চার, এরকম হ্যান ত্যান ভাই কেস দিয়েছিল। এবং সেই কেস লড়ার জন্য অতুলকে ব্যাঙ্গালোর থেকে উত্তরপ্রদেশের জনপুরে আসতে হতো। প্রথমে নিকিতা তার ছেলের দেখাশোনার জন্য মাসিক চল্লিশ হাজার টাকা দাবি করেছিল অতুলের কাছ থেকে এবং তারপরে সে বলেছিল তিন কোটি টাকা দিলে সে নাকি সমস্ত কেস ঝামেলা সব মিটিয়ে নেবে। মানে চিন্তা করো ভাই, তিন কোটি। কেস চলাকালীন অতুল উকিলকে এটাও দেখায় যে আমাদের দেশে কত পুরুষকে এইভাবে ডিভোর্সের নামে মিথ্যে মামলার কেসে জড়িত করা হয় এবং তাদের কাছ থেকে মোটা মোটা অঙ্কের টাকা দাবি করা হয়, শেষে তারা সহ্য না করতে পেরে সুইসাইড করে নেয়। এই সময় নিকিতা সিংহানিয়া বলে তুমি কেন মরছো না? আর সব থেকে দুঃখজনক ঘটনা হলো ওই সময় উকিলও ভাই এই কথাটা শুনে দাঁত কেলাচ্ছে। মানে সবাই ভাই ঘুষ খেয়ে বসে আছে, এখানে জাস্টিস কি করে পাবে তোমরা? পরে এটাও শোনা যায় যে কেস মেটানোর জন্য উকিল অতুলের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ঘুষ চেয়েছিল। এই ইমোজিটা দেখতে পাচ্ছ, জোকার, হ্যাঁ এটাই হচ্ছে ইন্ডিয়ার জাস্টিস সিস্টেম। সেটা আরজি করে তিলোত্তমার কেস হোক বা ব্যাঙ্গালোরের অতুল সুভাষের কেস হোক, তুমি মরে গিয়ে ভূত হয়ে যাবে তবুও তুমি জাস্টিস পাবে না ইন্ডিয়াতে বাস করলে। আমি এটা লিখে দিচ্ছি ভাই। অতুল যতদিন বেঁচে ছিল ততদিন পুলিশ, প্রশাসন, কোর্ট, উকিল সবাই অতুলের বিরুদ্ধে ছিল, ঠিক আছে? যেই অতুল মারা গেল তখন পুলিশ সততা চোদানোর জন্য এদের তিনজনকে অ্যারেস্ট করলো।
Has taken a big step this time and arrested Atul Subhash's wife, Nikita Singhania, her mother and brother, who were repeatedly mentioned both in the note and the video by Atul Subhash.
ভাই অতুল যতক্ষণ বেঁচে ছিল তখন তার কথাটা যদি কেউ শুনতো, অ্যাটলিস্ট অতুল করতো না তাহলে? কিন্তু এদেরকে কে বোঝাবে ভাই, এরা তো ঘুষের টাকায় অন্ধ হয়ে আছে নিজেরাই। এক কথায় নিকিতা সিংহানিয়া অতুল সুভাষকে তার এটিএম মেশিন মনে করেছিল ভাই, যখন যা পাচ্ছে যা খুশি টাকা দাবি করছে। মানে তিন কোটি টাকাটা কম টাকা? তোমরা একবার চিন্তা করো ভাই, আমার যতটুকু সাধ্য ততটুকুই তো আমি দিতে পারবো, তার বেশি যদি আমার কাছ থেকে অ্যালুমিনি হিসাবে চার্জ করা হয় আমি কি করে দেবো ভাই? এতটাই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলো অতুল সুভাষ, সেই জন্য তার লাস্ট যেই আশি মিনিটের ভিডিওটা ছিল সেই ভিডিওর টাইটেলে পর্যন্ত লিখে গেছে this A T M will be permanently close, এই এটিএমটা পার্মানেন্টলি বন্ধ হতে চলেছে। মানে কতটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে অতুল সুভাষ, তোমরা একবার ভাবো ভাই। আমাদের দেশের যাবতীয় যা আইন ব্যবস্থা আছে সব মেয়েদের জন্য, ছেলেদের জন্য আজ পর্যন্ত কোনো আইন ব্যবস্থা তৈরি হয়নি। আর এই আইন ব্যবস্থাটি মিসইউজ করেছে নিকিতা সিংহানিয়া। আতুল সুভাষের উপর একটার পর একটা মিথ্যে মামলার কেস চাপিয়ে একটা নিরীহ ছেলেকে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে হলো।
इतने सारी चीजें, एविडेंस और सब कुछ होने के बाद भी अगर कोर्ट ये जज और मेरे बाकी के हरासर्स को पनिशमेंट नहीं देती है और बरी कर देती है, तो मेरा जो अस्थि है वहीं कोर्ट के बाहर किसी गटर में बहा देना चाहिए।
দেখো আতুল সুভাষ তার লাস্ট ভিডিওতে এটাও বলে গেছে যে আমাকে এতজন মিলে যে যারা আমায় হেনস্থা করলো তারা যদি শাস্তি না পায় তাহলে আমি মরে যাওয়ার পর এই আমার অস্থিটা সেটা তোমরা কোর্টের বাইরে কোনো নর্দমাতে ভাসিয়ে দিও। মানে কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে লোকটা এই কথাটা বলেছে তোমরা একবার ভাবো।
हरासर्स को और इस करप्ट जज को, और ये माधव का भी इन्वेस्टिगेशन होना चाहिए, है ना, ये भी लाखों रुपए कमाता है तो जरूर पकड़ा पकड़ा जाएगा। बेसिक से कोई इन्वेस्टिगेशन करेगा तो कोई ना माधव पकड़ा जाएगा, उसके पास प्रॉपर्टीज होंगी, पैसा होगा, जज के पास प्रॉपर्टी पैसा होगा एक्स्ट्रा।
দেখেছো অতুল এটাও বলে গেছে যে বিচারকেরও তদন্ত হওয়া উচিত। মানে এটা ভালোভাবেই বোঝা যাচ্ছে যে উকিল নিকিতা সিংহানিয়ার কাছ থেকে মোটা টাকার অ্যামাউন্ট পেয়েছিল অতুলকে ফাঁসানোর জন্য।
हमेशा हमेशा के लिए मैं ये अपना लेसन सीखता रहूं कि इस देश में क्या वैल्यू है एक लाइफ की।
আমাদের দেশে একটা সাধারণ মানুষের জীবনের কোনো মূল্য নেই ভাই, যতক্ষণ তুমি বেঁচে থাকবে। আর তুমি মরে যাওয়ার পর তোমাকে আলাদাই প্রায়োরিটি দেওয়া হবে। নিউজ চ্যানেল, সংবাদ মাধ্যম, আর্টিকেল যাবতীয় যা আছে সব জায়গায় এখন হেডলাইনতে ভাই আতুল সুভাষ। অথচ কিছুদিন আগে যদি আতুল সুভাষ যেই হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছিল সেটা যদি কোনো নিউজ চ্যানেলে দেখাতো তাহলে অ্যাটলিস্ট আতুল সুভাষকে আজকে সে বেঁচে যেত।
जुडिशियरी से मेरी एक दरख्वास्त है कि मेरे माँ बाप और भाई को इन फॉल्स केसेस में और हरास नहीं किया जाए।
সে এটাও বলে গেছে যে তার সঙ্গে যেই হ্যারাসমেন্টটা হয়েছে সেটা যেন তার ফ্যামিলির উপরে না পড়ে, তার মা বাবা ভাইকে যেন এই হ্যারাসমেন্টটা না সহ্য করতে হয়। তোমরা প্রথমে এই ছবিটা দেখো আর এখনকার এই ছবিটা দেখো। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর অতুল সুভাষ এই ছবিটা দেখেই প্রেমে পড়েছিল, তারপর তার সঙ্গে কি হলো সেটা আমরা সবাই জানি। তো ভাই এখান থেকে আমাদের প্রত্যেকটা ছেলেদের শিক্ষা নেওয়া উচিত ভাই। আমরা সকলেই সুন্দরী মেয়েদের পিছনে দৌড়াই, ভাবি যে ভাই সুন্দরী মেয়ে পাবো পুরো জীবন সেটেল হয়ে যাবে, একদম পুরো ঝাঁকানাকা হয়ে যাবে। কিন্তু না, আদতে কিন্তু এটা হয় না। বেশিরভাগ সুন্দরী মেয়েরাই কিন্তু এই নিকিতা সিংহানিয়ার মতো ঢ্যামনা হয়। তো এমন পার্টনারকে চুজ করো, সে ভাই দেখতে খারাপ হোক, কালো হোক, বেটে হোক, নাটা হোক, যাই হোক ভাই, সে যেন ভালো মনের মানুষ হয়, অ্যাটলিস্ট এই নিকিতা সিংহানিয়ার মতো যেন না হয়।
তো ভাই ভিডিওর সাথে একটাই কথা বলবো, আমাদের দেশে যেমন মেয়েদের সেফটির জন্য এত কিছু আইন ব্যবস্থা, এত ধারা আবিষ্কার হয়েছে, ঠিক সেই রকম ছেলেদের সেফটির জন্য আইন ব্যবস্থা চালু হওয়া উচিত। আর তার সঙ্গে এটাও লক্ষ্য রাখা উচিত আইনের যেন কেউ মিসইউজ না করে অন্যজনকে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করে। যে এই কাজ করবে তার জন্য কঠোর থেকে কঠোরতর শাস্তি হওয়া উচিত। একজন সাধারণ নাগরিক হিসাবে আমি আমার বক্তব্য রাখলাম, তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাও। ছোটবেলা থেকে আমরা একটা কথাই শুনে এসেছি, সমাজে ছেলেরা নাকি কাঁদে না, ছেলেদের নাকি কোনো কষ্ট হয় না, ওদের চোখ দিয়ে নাকি জল বেরোয় না। আসলে কথাটা কিন্তু ঠিকই। এই যে তোমরা আতুল সুভাষকেই দেখো না, কতটা ডিপ্রেসড হয়ে, কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে ওই রকম অবস্থায় ভিডিও বানিয়েছে, তাও আবার মৃত্যুর আগে। সে জানে যে মৃত্যুর পর তার এই ভিডিওটা সে আর দেখতে পাবে না, তবুও তার চোখ দিয়ে এক ফোঁটা জল বেরিয়েছে। আসলে ছেলেরাও কাঁদে, কিন্তু তারা ক্যামেরার সামনে নয়, গোপনে কাঁদে।